জুমার নামাজ পর এলাকার স্নেহের ছোট ভাইদের নিয়ে ফেসবুক ইউটিউবার ফলোয়ার বন্ধুদেরকে নিয়ে কিছু সময় দিচ্ছি, আনন্দ মজা মাস্তি করছি।
সানি ভাইয়ের ভক্ত,
সানি ভাইয়ের ভক্ত,
শিরায় শিরায় রক্ত,
সানি ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগত,
শুভেচ্ছা স্বাগত,
সানি ভাইয়ের আগমন,
শিরায় শিরায় রক্ত,
সানি ভাইয়ের ভক্ত,
খালি সানি ভাই,
খালি সানি ভাই।
দেশ এবং দেশের বাহির থেকে যাহারা আমার Sunny Sheikh page, Sanivision twenty four YouTube channel দেখে থাকেন, সকলকে ধন্যবাদ, অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আপনারা সবাই যেতাই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। প্রতিটা মানুষের ভালোবাসা নিয়ে, প্রতিটা মানুষকে ভালোবাসা দিয়ে সব সময় Sanivision twenty four সব জায়গায় সব সময় আপনাদের পাশে, সবার পাশে। জীব বৈচিত্র্য সামাজিক নিউজ নিয়ে Sanivision twenty four YouTube channel সুন্দর সমাজ গঠনে দশ ও দেশের কথা নিয়ে সব সময় সব জায়গায় Sanivision twenty four আছে, থাকবে। সবাই চোখ রাখুন Sanivision twenty four YouTube চ্যানেলে। সকলকে আবারও সানিভিশনের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা মোবারকবাদ জানাচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।